Rahman আর রহিম বাবা জাহাঙ্গীর ছাড়া কেউ এটা করে নাই যে দুইটা পার্থক্য। এরা রহমানও এক, রহিমও এক, আমানু মমিন এক করে হালাইছে। আরে মিয়া আগে বোঝো, না বুঝলে কেমনে হইব? শয়তান কি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বললেই শয়তান যাইব গা? সাধনায় বইলেই শয়তান যাইব গা? ইস, এটা যে মুর্শিদের দয়া লাগে, এটা যে মুর্শিদের কৃপা লাগে বাবা। এই কৃপার জন্যই, তার দয়ার জন্যই তার পায়রবি দরকার, তার গোলামি দরকার। তোমার যদি কিছু দেয় সেটা দিবে তোমার মুর্শিদ। ইনসানের জন্য কিন্তু গুরু ধরা যারা, তারা নিরাশ হয়। কথাটা বুঝছ? যদি তোমাকে কিছু দেয় তোমার মুর্শিদের দ্বারাই পাবা। তুমি যদি পাও সেটা তোমার মুর্শিদের দ্বারাই পাবা।
না।
মুর্শিদ বিনে কিছুই না, বুঝছ? মুর্শিদ আগে বুঝো নাকি বাদন? আর যে পর্যন্ত তুমি তোমার চিন্তা ভাবনাকে এবাদতের মতো না করতে পারবা, প্রার্থনার মতো না করতে পারবা, তুমি মানুষ হতে পারবা না বাবা, পারবা না বাবা। মনে হয় ওই মানুষটার চিন্তা ভাবনা থাকতে হয় এবাদতের মতো, যেটা কোরআন বলতেছে দাইমি সালাত। এখন দাইমি সালাত করবা কেমনে? দাইমি সালাত আদায় করতে গেলে তো ইমাম সাহেব লাগে না, লাগে? গুরুর ধ্যান লাগে, মুর্শিদের ধ্যান লাগে, মুর্শিদের রূপটাকে ধ্যানে রাখতে হয়।
এত জানি, এত বুঝি, কিন্তু দেখেন আমরা কয়জন নিজের তালাশ করে খবর পাইছি? নিজের তালাশ করে কে কয়জন খবর পাইছে? জানতে তো কম জানেন নাই, বুঝতেও কম বুঝেন না, কিন্তু নিজের তালাশ করার কত দূর, কে কত দূর ওই জায়গা দিয়ে দেখেন কেউ আগেই বাড়তে পারে নাই, আপনি কেউ আগে বাড়তে পারেননি। এখানে আসার উদ্দেশ্য কি? নিজেকে তালাশ করা, নিজেকে খোঁজা, নিজেকে দর্শন লাভ করা। গুরু কি সন্দেহের জিনিস? গুরু কি মন্তব্যের জিনিস? আপনি নিজে তো আপনার রহমতের দরজা বন্ধ করেন, তাহলে দোষ দেন। গুরুকে সন্দেহের জিনিস না বাবা। বুঝছেন? ভালো কর্ম করেন, শয়তান যদি তাড়াইতে হয় ধ্যান সাধনা করেন। ধ্যান সাধনাটা যখন আপনার ধ্যান এসে যাবে তখন আপনি খানকি পাড়া বইও ধ্যান করতে পারবেন। বিষয়টা বুঝছেন? ধ্যানটা না আসা পর্যন্ত আমি গন্তব্যে পৌঁছতে পারি না। চক্ষু বন্ধ করলে কি মানুষের ধ্যান হয়? যেই ধ্যানে একটা রূপ থাকতে হবে। লালন ফকির একটা গান গাইছে, হ্যাঁ, আমার সাথে ঢাকা ইউনিভার্সিটি বাংলা ডিপার্টমেন্টের অধ্যাপক 10 বিভাগে, ওনার সামনে আমি একটা গান গাইতেছি, গান করলাম, তুই কি বুঝছস বাপ? রূপ কাঠেরই নৌকা খানি নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে। কি বুঝছ? কি বুঝছো? আমার বুঝে পারতো। রূপ কাঠেরই নৌকা খানি নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে।
বুঝছেন? যে ধ্যানে আছে, যে রূপের ধ্যানে আছে, এই যে বলছে রূপ কাঠেরই নৌকা খালি, নাই দুবার ভয়। তার ভয় নাই যে মুর্শিদকে ধ্যানে রেখে দিচ্ছে। এই দুই বাজানটা বুঝছো, এটা জনম, এই জন্মের থেকে, মানব জন্মের থেকে আমরা হারায়া যাই। এই ধ্যানই, এই যে মানব জন্ম হলো মুক্তির জন্ম। সাইজি কি বললো? রূপ কাঠের নৌকা খানি, নাই দুবার ভয়। এক দুবার ভয় নাই, দুবার ভয় কার? যার রূপ নাই, রূপটাকে ধরতে পারে নাই। সেই রূপটা হলো কি? মুর্শিদের রূপটা এই দুই নয়নের মধ্যস্থলে, এই দুই নয়নের মধ্যস্থলে যে মুর্শিদকে, রূপটাকে ধ্যানে রাখতে পারছে, তার দুবার ভয় নাই। আর যারা না আনতে পারছে তাদেরই ভয়। বিষয়টা বুঝছেন? এরপর সারাদিন শয়তান কইলে যাইব না, একটাই যাওয়ার পর ওইখানে কোনো পাট নাই, কোনো কিচ্ছু নেই। যত পারেন মুর্শিদকে ধ্যানে রাখেন। যখন আপনি ধ্যানে যাবেন তখনই দেখবেন আপনার অনেক কিছুই শিথিল হয়ে যাবে। মনটা চঞ্চল থাকতো, চঞ্চল থেকে আস্তে আস্তে সে শিথিল হবে। বিষয়টা বুঝছেন? বললেই তো লোভ যায় না, বললেই যায়। হ্যাঁ,
না বাবা।
আমি আপনাকে লগে একটা মজা করি। হ্যাঁ, আচ্ছা, আমি একটা কথা বলবো, 41 দিন আপনারা মানবেন, শুধু একটা শব্দ। আগে বলেন, মিথ্যা কথা বলা ভালো না মন্দ? তাহলে আজকাল থেকে 41 দিন মিথ্যা বলবেন। দেখেন আপনার বন্ধু, পরিবার, পরিজন কয়জন আপনার আপন হয়। আমি পাগল কয়ে গেছি। একটা মানেন, আগে একটা পালন করেন যে আজকের থেকে আমি মিথ্যা কথা বলবো না। আমরা কেউ মিথ্যা কথা বলি না, হ্যাঁ এটা সত্য, কিন্তু তারপরেও হ্যাঁ যে 41 দিন আমি মিথ্যা বলবো। বাস্তবটা দেখেন যে আপনার সাথে আপনার পাশে কজন বন্ধু বান্ধব, তাহলে বুঝবেন মানুষ কিসের উপরে ভর করে আছে। আরে মিয়া, এক সময় মানুষ মিথ্যা বলতে ভয় পাইছে, আর এখন মানুষ সত্য বলতে ভয় পায়।
কি হইল পরিবর্তন? কি জামানা রয়েছে না মানুষের রয়েছে?
বাবা মানুষের হয়েছে।
তাহলে জামানার তো একই লাভ। ওই যে গাছ, আমগো বাচ্চুক গাছ, ওই যে 50 বছর ধরে দেখতেছি হেনে হেনে, মানে হ্যাঁ তুই এমন কিছু করে নাই। মুর্শিদ সন্দেহের জিনিস না বা যারা গুরুকে সন্দেহ রাখে আসলে তারা প্রেম করতে আসে না, তারা প্রেম করতে আসে না। আর যারা প্রেম করতে আসছে তাদের কোনো প্রশ্ন থাকে না। প্রেমে যেগুলি কিছু নাই, প্রেম তো মুর্শিদের দান। মানুষ কিন্তু ভালোবাসা প্রেমে মুক্তি পায়। আর এই ভালোবাসা প্রেম হইল এদের জন্য, এদেরকে ভালোবাসতে হবে, এদের সাথে প্রেম করতে হবে। কিন্তু দেখো, আল্লাহর জন্য একবার মন খুলে কাঁদছো, এক কষ্ট তোমার মনে যে আমি আল্লাহ তোমার দিদার পাইতেছি না, আমার খুব কষ্ট, আল্লাহ আমি তোমার দিদার পাচ্ছি না, আমি যন্ত্রণায় ছটফট করতেছি আমার মনটা। এইভাবে ডাকতে, তারে ডাকলে তার অভাবটা তুমি ওইভাবে চিৎকার করে ফিল করবা, কেন আমি তোমার দিদার পাই? তাহলে আমার যত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা হইল এই দুনিয়া লয়ে। দুনিয়া তো মায়া, মায়া বুঝো? শয়তানের আরেক নাম মায়া। মায়া আটকে দেয়, শয়তান আটকে দেয়। কিন্তু এই ফিলটা করে সাধক যারা, যারা মুর্শিদের ধ্যানে নির্জনে বৈশাখ যারা সাধনা করতেছে, যা পাবার এরাই তো পাবে, আর কি পাবে বাবা? আর যা দেওয়া সব ছলন, সব ছলনদারি।
কেননা মুয়াবিয়ার সাথে ইমাম হাসানের যে চুক্তিটা হয়েছিল, সন্ধি মানে চুক্তি, হ্যাঁ, আমি মনে করি সেই চুক্তিটি, সেই সন্ধিটা প্রত্যেকটা মসজিদে মানে গেটে ঢুকার আগে এটাকে দেখবে। কেন এখানে আমাদের অনেক মেসেজ ছিল, তাহলে আমরা একটু সহজ হইত মোহাম্মদী মুসলমান ছিল। এখন তো কে কোন মতে এটা তো দেখা যায় না বাবা। যে শিয়া মসজিদ চিনে না, যা দহনে পড়ে নামাজ পড়ে আসছে, তো একটু ডিফারেন্ট পাইছে। আবার কাদিয়ানি গো যাও, আহলে হাদিস গো যাও, আহলে হাদিস নিয়ে গেলেই পাইবা। এই যে হাজির বিরিয়ানি কি কয়, আলাউদ্দিন রোডে যাও, মনে গেলে যে কটা আছে এগুলি সব আহলে হাদিস, এগুলি সব আহলে হাদিস। আবার মোহাম্মদপুর যাও, সব শিয়া।
শিয়া।
আবার ইউনিভার্সিটি ওদিক যাও, সব কাদিয়ানি। তো সবার মাথায় তো টুপি আছে, দাড়ি আছে, কেউ কিন্তু না। কিন্তু আজকে এই যে আমরা বলি কাদিয়ানি, এরা ধর্মের না, এরা খারিজ। কেন? এরাও কোরআন পাঠ করে, এরাও নামাজ পড়ে, এরাও খুতবা দেয়। এখানে বিষয়টা কোন জায়গা? বিষয়টা হলো সেই মতে, মত তো আর দেখা যায় না। তুই কোন মতের, এ কোন মতের, এ কোন মতের, বোঝা যায়, চিনা যায় কোনটা সুন্নি, কোনটা শিয়া, কোনটা কাদিয়ানি, কোনটা আহলে হাদিস, চিনা যায়? যখন তুমি তার সাথে আলাপ আলোচনা করবা তখন তুমি বুঝতে পারবে। কারণ আমরা তো মনে করি টুপি দাড়ি মসজিদে আওয়া যাওয়া করে এরাই মুসলমান। মানে এই মুসলমানের মধ্যে 73টা ভাগ আছে, এইটা কেমনে বুঝবে?
এই যে 73টা ভাগ করতে কইছে জানেন, এই কারবালার থেকে এই 72-এর এই যে সৃষ্টি গেল কারবালার থেকে। মত কখন হবে এই মতে? যখন ইমাম হুসাইনকে শহীদ করে তখন ইমাম বংশের, মানে ইমামের ফ্যামিলি, ইমাম বংশের ফ্যামিলি ডাকে কি মাল জানি কয়,
বাইতুল মাল, বাইতুল
হ্যাঁ,
বাইতুল মাল।
মাল।
বাইতুল। আমরা তাদেরকে বাইতুল মাল বানিয়েছি নিজের স্বার্থের জন্য। স্বার্থ কি? এই সিংহাসনে বলবেন ক্ষমতা চালানো। আরে ভাই, দুনিয়ার ক্ষমতা আর আধ্যাত্মবাদীর ক্ষমতা কি এক?
না,
হচ্ছে কিন্তু এরা আধ্যাত্মবাদটাই বুঝে না। এই মুয়াবিয়া, এজিদ, এরা আবার মুয়াবিয়ার বাপ যিনি কয় মুসলমান ইমান আনছে, ইমান তো আনছে কোন সময় হ্যাঁ ই জানে, আবু সুফিয়ানই জানে আমি কখন ইমান আনছি। ওই ফ্যামিলিটার উপরে বুঝছেন, মানে ওই লুটের মাল না কি একটা ভাষা আমাদের ভাষায় এরকম হয়েছে ফ্যামিলি। এই ইমাম হাসানের ছেলে মেয়ে, ইমাম হুসাইনের বাবার ছেলে মেয়ে,
হ্যাঁ,
লুটেরা মাল আর কি। আমরা জয় করছি, এখন এরা আমাদের, আমরা যা খুশি তাই করে।
হরিরূপী মাল,
হরিলুট, হরিলুট, এই হরিলুট করে গেছে। বিশ্বাস করবা, পশুরা সব পারে, যাদের পশু মাইন্ড এরাই পারে।
মানুষ রূপী পশু।
এগুলো মানুষ রূপে পশু বাবা।